সকল প্রমাণ হাতে পাওয়া মাত্রই তোটিনিকে তুলতে এলো শিবপ্রসাদ ও তার টিম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তোটিনি তোটিনি একটা লোকের সঙ্গে কথা বলার জন্য একটা ওয়েস্টার্ন ড্রেসে সেখানে আসে। এদিকে দেখা যায় শিবপ্রসাদ শিবপ্রসাদ মুখার্জি বাড়িতে টোটিনির কাছে গেলে তখন বিজিত বিজিত শিবপ্রসাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। এরপরে দেখা যায় তখন বিজিতের হাতটা ধরে ফেলে শিবপ্রসাদ আর বলতে থাকে, এই হাতের জোর অনেক, তোমার হাতটা নরম, তোমার হাতে এই হাতের জোরটা একটুও খাটবে না। আমি যদি তোমার হাতটা ধরি একদম গুঁড়িয়ে যাবে, কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না। আর আয়ুষী, তুমি তোমার তোমার হবু হাজবেন্ডকে বলে দিও আমার সঙ্গে পাঙ্গা না নিতে নিতে, কারণ তোমার তোমার হাজবেন্ডের টাকা আছে কিন্তু গায়ের জোর নেই, আর আমার গায়ের জোর আছে। টাকা না থাকলেও টাকা দিয়ে আজকাল কিছু হয় না, বুঝতে পেরেছো? তোমাদের সমাজে টাকা দিয়ে সব কিছু হয়, কিন্তু আমাদের আমাদের মধ্যবিত্তদের মধ্যে টাকা দিয়ে কিছু হয় না, আমাদের গায়ে জোর থাকাটাই বেটার। এদিকে এরপরে এই বলে সেখান থেকে বেরিয়ে আসে। এরপরে বেরিয়ে এসে দেখতে পায় একটা লোকের সঙ্গে তোটিনি কথা বলছে। টোটিনিকে দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, আমি কি করব, এভাবে তোমাকে আমি দেখতে পাবো আমি কখনোই ভাবিনি। আমি ভাবিনি যে তোমার মুখোমুখি আমাকে হতে হবে, কিন্তু আমি তো আমার পেশার সঙ্গে বেইমানি করতে পারি না। অনেকদিন আমি তোমাকে তোমাকে বাঁচিয়েছি, অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক কথা শুনেছি, কিন্তু এখন আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমি আর কিচ্ছু করতে পারবো না। এবার এবার তোমাকে তো আমার জেরা করতেই হবে, তোমার সামনে আমাকে আসতেই হবে। এবার এবার আর কোনো অজুহাত দিতে পারবো না, কারণ কারণ সব কিছু স্যার জেনে গেছে আর সকল প্রমাণও আছে, তারপরেও তোমাকে আমি উঠাচ্ছি না, এটার জন্য আমাকে কৈফিয়ত দিতে হবে। এরপরে দেখা যায় টোটিনিকে বিশ্বাস করানোর জন্য শিবপ্রসাদ একটা ফুটেজ নেয়। এরপরে শিবপ্রসাদ সব কিছু ভিডিও করতে থাকে আর বলতে থাকে, আমার আমার নিজের প্রতি ঘৃণা লাগছে যে আমি আমার নিজের বউয়ের একটা ভিডিও করছি আর সেই ভিডিও দিয়ে আমার বউকে আমি তুলে নিয়ে এসে ইন্টারোগেট করব। আমার ভাবতেও ঘৃণা লাগছে। এরপরে দেখা যায় বলরাম টোটিনিকে ফোন করে বলতে থাকে, আপনি কোথায়? তখন দেখা যায় তোটিনি বলতে থাকে, কেন, আপনার কি কোনো প্রয়োজন আছে? তখন বলরাম বলতে থাকে, না আসলে কাবিরের কেসটা কোর্টে উঠছে তো আপনি তো আসছেন। তখন তোটিনি বলতে থাকে, হ্যাঁ আমি সময় মতো পৌঁছে যাব, আর আমার দায়িত্ব আমি বুঝি, আমাকে বোঝাতে হবে না। এরপরে দেখা যায় বলরামকে পরশুরাম ফোন করে। তখন বলরাম বলতে থাকে, তোর বউকে এক্ষুনি ফোন করেছিলাম, বলল যে আমার দায়িত্ব আমাকে বোঝাতে হবে না, ও নাকি নিজের দায়িত্ব নিজে পালন করতে পারে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি আমি টোটিনির টোটিনির সামনে দাঁড়িয়ে রয়েছি, তোটিনি কেমন একটা অদ্ভুত পোশাক পরেছে, আমার বিশ্বাস হচ্ছে না যে ও তোটিনি, কিন্তু আমি কি করব বুঝতে পারছি না, এবার তো টোটিনির মুখোমুখি আমাকে হতেই হবে। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, কি বলছিস এইসব, তুই কি ভেবেচিন্তে কথা বলছিস? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো আমি তো কোনো দিকে যেতে পারছি না, এদিকে আমার ফ্যামিলি, এদিকে আমার এইদিকে আমার কর্মক্ষেত্র। এরপরে দেখা যায় দেখা যায় লাট্টু ফোন করে শিবপ্রসাদকে। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, কি হয়েছে পা? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, পা মাম্মি কিন্তু বাড়িতে নেই, অনেক তাড়াহুড়ো করে আমাদের বাড়িতে ফেলে চলে গেল। মাম্মি তো কখনো এমন করে না, তবে এবার কেন করলো? আর তুমি আসছো তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ লা হ্যাঁ পা, তুমি চিন্তা করো না, তোমরা দরজা লক করে বা ভেতরেই থেকো, বাইরে বের হইও না, বুঝতে পেরেছো? আর আমি দেখছি তোমার মাম্মি কেনই বা বেরোলো। তখন দেখা যায় লাট্টু মনে মনে ভাবতে থাকে, মাম্মি কি সত্যি কোনো কোনো অপরাধের সঙ্গে যুক্ত? আমার কিচ্ছু ভালো লাগছে না। পাও তো কিছু বলছে না, আর পা তো মাকে মাম্মিকে মাম্মিকে বোঝার চেষ্টা করছে, পা তো বুঝতে পারছে না মাম্মি আসলে কে। পাকে আমাকে হেল্প করতেই হবে। এদিকে দেখা যায় টু বাই টুকে বারবার জেরা করা সত্ত্বেও টু বাই টু কোনো কথা বলতে না চাইলে তখন বলরাম বলতে থাকে, এবার যদি পরশুরাম নিজের হাতটা চালু করে তবে কিন্তু তোকে আর কেউ বাঁচাতে পারবে না। তখন পরশুরাম বলতে থাকে, আমার মাথা গরম করাস না, বলছি ভালো ভালোই সব প্রশ্নের উত্তর দে, স্টেটমেন্ট দে, তবে আর তোকে কেউ কিছু বলবে না। আর যদি স্টেটমেন্টটা না দিস তবে একদম শুট করে দেবো। এই বলেই টু বাই টুর মুখের মধ্যে রিভলভার পুরে দেয় আর বলতে থাকে, বল এখন কি করবি? নিজের ডিসিশনটা নিজে যদি নিস তবে তবে হয়তো প্রাণে বেঁচে যেতে পারিস, আর যদি না নিস তবে এখানেই মরতে হবে। তোকে দিয়ে যখন আমাদের কোনো কাজই হবে না তবে তবে এভাবে বসে বসে খাওয়ানোর কি কোনো প্রয়োজন আছে বলতো? তখন দেখা যায় ভয় পেয়ে যায় টু বাই টু। এরপরে বলতে থাকে, আমি বলছি, আমি সবটাই বলছি, আমাকে এবার ছাড়ুন। আমি তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এর আগেও তো তুই বলেছিলি যে বলবি, কিন্তু বলিসনি, আমার কাজ পড়ে গিয়েছিল তাই সেদিন রক্ষা পেয়েছিলি, আজকে আর পাবি না। এরপরে দেখা যায় স্যার এসে বলতে থাকে, ও কি কথা বললো? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, না স্যার বলছে না, এখন বলছে ওনাকে কথা বলবে, ওনাকে মুখ খুলবে। তখন দেখা যায় স্যার বলতে থাকে, হ্যাঁ ওর থেকে মুখ খোলাও, ওর থেকে কথা বের করো, আর যা যা করা দরকার সবটাই করো। আর মনে রাখবে আমাদের মধ্যেই কিন্তু কেউ আছে যা আমাদের আমাদের সকল তথ্য শত্রুদের কাছে ফাঁস করে দিচ্ছে, শত্রুদের কাছে পাচার করছে, সাবধানে চলাফেরা করো। এই কথাটা বললে তখন অবাক হয়ে যায় অবাক হয়ে যায় সৌরভ। সৌরভ ভয় পেয়ে যায়। এরপরে দেখা যায় স্যার বলতে থাকে, সৌরভ তুমি আমার তুমি আমার ক্যাবিনে আসো, সেখানে তোমার সঙ্গে আমার বোঝাপড়া আছে। তখন সৌরভ বলতে থাকে, স্যার আমার ভুল হয়ে গেছে, আমি তো বললাম। তখন দেখা যায় স্যার বলতে থাকে, তোমার ভুল হয়ে গেছে মানে? এত বড় ভুল তুমি কি করে করতে পারো? এটাকে ভুল বলে না, এটাকে এটাকে আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি করা বলে? এটা কিছুতেই ভুল হতে পারে না। এটাকে কি ভুল বলে বলো? তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, এবারের জন্য আমাকে ক্ষমা করে দিন, আর কখনো হবে না, এবারই এবারই শেষ, এবারের পরে আর কোনো দিন কোনো কোনো ভুল করতে হবে, ভুল করব না আমি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, স্যার এবারের মতো ক্ষমা করে দিন, ক্ষমা যেহেতু চাইছে তবে ক্ষমা করে দিন, আর আমি ওকে দেখে নেব, আর ও যতই পাচার করুক কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করার সাহস ওর নেই, ওর ব্যাপারটা আমি দেখে নেব, আপনাকে এতটা ভাবতে হবে না। এরপরে দেখা যায় পরশুরামকে স্যার বলতে থাকে, তুমি কিন্তু ওর থেকে কথা বের করো, আর কিন্তু প্রয়োজন হলে টোটিনিকেও টোটিনিকেও ইন্টারোগেট করতে হবে। এবার আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে যদি তুমি টোটিনিকে বাঁচানোর চেষ্টা করো এটাতে কিন্তু আমি তোমাকে সমর্থন করব না, আর কোনো সাহায্যও করতে পারবো না, এর জন্য তুমি আমাকে ক্ষমা করো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, স্যার আপনি কি এ কী সব বলছেন? তখন দেখা যায় স্যার বলতে থাকে, আমি জানি তোমার সংসার যেমন আছে আমারও সংসার আছে, আমারও বউ বাচ্চা আছে, এই জন্য আমি তোমাদের তোমাকে এতদিন সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোটিনি যেভাবে ক্রমশ ক্রমশ ক্রাইম করে যাচ্ছে, এভাবে টোটিনিকে ছেড়ে রাখলে আমাদের দেশের আরও অনেক ক্ষতি হতে পারে, কিন্তু ও যদি কোনো ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকে তবে এভাবে এভাবে শ্যুট করছে কেন? আর যদি কোনো কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত থাকে তবে তো ওকে অবশ্যই তোমাকেই তুলতে হবে, তুমি ছাড়া ওকে কে তুলবে বলো? তোমাকেই এই দায়িত্বটা দেওয়া হবে, তখন তোমার সামনে আসলেও কিছু হবে না। আর তোমার বাচ্চাদের কথা, তোমার বাচ্চাদের তুমি আছো তো, আর টোটিনিকে হয়তো বা আমরা সাজা কমিয়ে নেব, কোনোভাবে টোটিনিকে বাঁচিয়ে নেব, কিন্তু তোমার পরিচয় আর গোপন করা যাবে না, তোমার পরিচয় সামনে আনতেই হবে। এরপরে দেখা যায় স্যার চলে গেলে তখন বলরাম বলতে থাকে, কি ভাবছিস এখন? টোটিনিকে ইন্টারোগেট করতে হবে তো, টোটিনিকে ইন্টারোগেট করবি? তখন দেখা যায় শিবপ্রসাদ বেরিয়ে আসে আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, এখন আমি কি করব? আমার কাছেও তো অনেক প্রমাণ আছে, আমার নিজেরও তো টোটিনির উপর সন্দেহ হচ্ছে, কিন্তু আমি তো কিচ্ছু করতে পারছি না, আমি ওর সামনে দাঁড়াবো কি করে? আমি ওকে আমি ওকে কি করে বলবো যে ও ও এসবের সঙ্গে কেন যুক্ত, ও কোন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, কোন র্যাকেটের সঙ্গে যুক্ত? আমি ওকে কি করে বলবো? ও তো আমার দুই সন্তানের মা, আমার গৃহিণী, আমি ওকে কি করে ওর সামনে জেরা করব, ওকে ইন্টারোগেট করব? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে দেখা যায় স্যার বলরামকে বলতে থাকে, তুমি পরশুরামকে বোঝাও, এভাবে ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি করা হচ্ছে, এভাবে কিন্তু চললে ডিপার্টমেন্ট একদম পথে বসে যাবে, সবাই আমাদের ওপর আঙুল তুলবে আর বলবে স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা সবগুলোই হাতে চুড়ি পরে বসে আছে, কেউ কেউ দেশের জন্য কিছু করতে পারছে না, লড়তে পারছে না।